দেখো তোমরা দেখো, ওকে বইয়ের সঙ্গে এরকম prank করবে না, না না, এই অবস্থায় চোদ্দোটা ইঞ্জেকশন নিতে হবে। প্রথম prank করতে যাচ্ছি, প্র্যাঙ্কের কি মর্ম হয় আমি অন্যান্য ভিডিওতে দেখেছি, ভাবলাম আজ একটু ট্রাই করে নিই। ফার্স্ট prank হবে আমার ওয়াইফের সাথে। Let's start. লাল শাড়ি পরেছিল, ঠিক আছে, হাতে একটা ছোট্ট ভ্যানিটি ব্যাগ, আঁচলটাকে হাতের ওপর নিয়েছিল, কি লাগছিল দেখতে জানো না।
ভালো তো, তো ভালো তো।
ও রোগার ওপরে ছিমছাম ছিল কিন্তু দেখতে। সব থেকে ভালো যে গা যখন হাসছিল না, গালের ওই তিলটার জন্য ওর মুখটা পুরো খিলে যাচ্ছিলো এবং গালে আবার টোল পড়ছিল, হেভি লাগছিল দেখতে, হেভি। কানের গুলোর জন্য না বেশি মানে ওকে বিউটিফুলের মতো লাগছিল, বেশি বিউটিফুল লাগছিল কানের গুলোর জন্য তো।
একটু বললি দুয়ে গা।
আর লিপস্টিকটা যখন পরেছিল, তুই খেতে দেবে না?
না দেবো না, যাকে রাস্তায় দেখেছিলি তাকে গিয়ে বল না খেতে দিতে। বিউটিফুল লাগছিল,
আরে বিউটিফুলের সঙ্গে খেতে দেওয়ার কি সম্পর্ক?
আমি দেবো না খেতে।
কেন?
ওই মেয়েটাকে এসে বল দিয়ে যেতে, বিউটিফুল লাগছিল, গালে তিল, ছোট ভ্যানিটি ব্যাগ, লাল শাড়ি, যা।
আরে খেতে তো অন্তত দাও।
আমি দেবো না, ওকে গিয়ে বল কি যা,
কেন? এতে খাওয়ার সঙ্গে কি সম্পর্ক?
আমি দেবো না।
আরে খেতে দেবে না তা বলে? এই এরকম করো না, খেতে দেবে, খেতে দাও।
বেকা বেকা মাথা খারাপ করছো, উঠে দিয়ে দেবো দুমদাম করে।
তুমি আমার গায়ে হাত তুলবে? কি গো, খেতে দাও না।
দেবো না,
আরে খিদে পাচ্ছে।
তাকে গিয়ে বল কি যাও, নিশ্চয়ই নাম্বারটা তো নিয়ে এসো, যাও চলে যাও।
আরে চাইবো ভাবলাম, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে আর চাইতে পারলাম না আমি। কি গো, দাও না নাম্বারটা, দাও না।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
সরি, খেতে দাও না।
বিশ্বাস করবে নাকি নাম্বারটা?
আরে দেখতে সত্যি ভালো ছিল বলে বলবো না, ভালো ছিল।
তো আমি কি করব?
চোখ দুটো টান না সরু, ওই কি বলে তোমাদের কাজল না,
যা না, ও কি বল রান্না করে খেতে দিতে।
ওরকম করছে কেন গো?
নাম্বারটা নিয়ে বিয়ে করে নিয়ে চলে আয় যা কালীঘাট থেকে, ভালো শীতকাল আছে, যা বিয়ে করে নিয়ে চলে আয়।
দাও না, দাও না, দাও না, দাও না।
আমি তোকে ছেড়ে দিয়ে চলে যাবো, তারপর তোর সংসার, তোর মেয়েকে তো সব সামলাবে।
রাগ করছে কেন? আইলাইনার, আইলাইনার মনে পড়েছি, আইলাইনারটা কি সুন্দর লাগছিল, ছোট ছোট চোখ ছিল তো, টানা সরু টানার মতো, ওই জন্য মনে পড়ে গেছে। দাও দাও দাদা,
তো আমি
দাও না, দাও না।
আমার কানের কাছে কেন ব্যাচ কাটছিস? মেরে
দাও কি গো, কি গো, কই গো, খেতে দাও না।
উড়ে উঠে মেরে দেবো।
যখন ও এইটা পাচ্ছিল না, কি বলে ওইটাকে, আরে দই বাড়াটা, ওর ঠিক এই ঠোঁটের এখান থেকে দইটা গড়িয়ে পড়ছিল, কি সুন্দর লাগছিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
কামড়ে দিল রে, কামড়ে দিল, কামড়ে দিল রে ভাই, মারছে, বাঁচাতে ভাই, বাঁচাতে ভাই। ভিডিও করছি, ভিডিও করছি,
দই বড়া খাচ্ছিল, দই বড়া, দই বড়া খাচ্ছি,
ভিডিও করছি, সত্যি বলছি ভিডিও করছি, করছি করিনি, ভিডিও করছি, দেখো ভিডিও করছি, ভিডিও ভিডিও করছিলাম, আমি ভিডিও করছিলাম,
ছিঁড়ে দেবো খানটা। ঠোঁট ঠোঁট দিয়ে দই বড়া খাচ্ছিল, ঠোঁট দিচ্ছে,
আরে আমি ভিডিও করছিলাম, এটা জাস্ট একটা ভিডিও, আমি এমনি বলছি না, সত্যি বলছি, তোমার দিবি, তোমাকে ছাড়া কোনো মেয়ের দিকে তাকাই না আমি।
দিবি ছেলে, ছেলেরা বেড়ালে যা বিশ্বাস আছে।
আরে
মাথাটা গরম আছে, আমায় কামড়াতে দিয়ে দে, আমি ঠান্ডা হয়ে তোকে খেতে দিয়ে দেবো।
ও না, খেতে দিয়ে দাও আমাকে, এরকম করছো বলো?
কামড়াতে দিবি,
না আমি ভিডিও করছিলাম তো, আমি তো ভিডিও করছিলাম,
কামড়াতে দিবি, ভালো কথা বলছি, কামড়াতে দিবি।
আমি তো ভিডিও করছিলাম,
আমি কিন্তু দুমদুম করে মেরে দেবো আবার।
কামড়ে দিয়েছো তো, দেখো হাতটা কি হয়েছে।
আবার কামড়াবো আমি। দাও দাও, ঠিক আছে, এই হাত ব্যথা।
আরে বাপরে, আরে বাপরে, কামড়ে দিয়েছে। দেখো তোমরা দেখো, ওকে বউয়ের সঙ্গে এরকম prank করবে না, না না এই অবস্থা হয়, চোদ্দোটা ইঞ্জেকশন নিতে হবে। আরে বাপরে, এরকম অত্যাচার কারো কাছে হয় না। ও প্রথমবার বইসা করে প্রচুর মার খেয়েছি ভাই, এত মার মনে হয় কোনোদিন স্কুলের স্যারও পেঁদায়নি আমাকে, প্রচুর পেঁদানি খেয়েছি। জানি না এই ব্যথাটা কদিন থাকবে। তো তোমরা যদি তোমাদের যদি এই প্র্যাঙ্কটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তোমরা সবাই, ঠিক আছে? দেখা হবে আর একটা কোনো prank video তে, যদি বেঁচে থাকি। হাতটা প্রচুর জোর কামড়ে দিয়েছে সত্যি ভাই, দেখো দাগ হয়ে গেছে, দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, ব্যথা করছে ভাই ভালো। সুতরাং বউয়ের সঙ্গে prank করতে গেলে বা কিছু করতে গেলে ভেবে চিন্তা করবে, অ্যাটাকটা কিন্তু হেভি আসে, মারাত্মক লেভেলে ভাই। রাখছি।